নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা কলার একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো অনেক রকম কাঁচা কলার রেসিপি খেয়ে থাকেন, একবার এইভাবে এই রেসিপিটিও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই আপনারা রেসিপিটি খেতে পারেন। আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে আমার কি কি লাগবে। এই রেসিপিটি বানাতে সবার প্রথমে এখানে আমি দুটো কাঁচা কলার খোসাটাকে ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আমি এর হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে কাঁচা কলাগুলো কালো না হয়ে যায়। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকেও একইভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার হলুদ জল থেকে কাঁচা কলাগুলোকে আমি তুলে নিচ্ছি। কাঁচা কলার যে কোনো রেসিপি রান্নার আগে যদি এইভাবে হলুদ জলে ডুবিয়ে রাখা হয় বা হলুদ দিয়ে কাঁচা কলাটাকে ধুয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু রান্নার রঙটা খুব ভালো থাকে। আশা করি এই টিপসটা নতুন রাঁধুনিদের জন্য খুবই উপকারে আসবে। আর আমি আলুটা তো আগেই ধুয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। তার জন্য ইন্ডাকশানে আমি কড়া বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার কাঁচা কলাগুলোকে দিয়ে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। তাহলে কাঁচা কলাগুলোর মধ্যে ভালো করে লবণটা যাবে আর খুব ভালো করে কাঁচা কলাটা ভাজাও হবে। 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এতে কাঁচা কলাগুলো কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি খোলা রেখে আমি লো টু মিডিয়াম ফ্লেম করে কাঁচা কলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এতটাই ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা কলাগুলো ভাজা এমনি খাওয়া যায়। কাঁচা কলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে যেহেতু কাঁচা কলা এবং আলুকে একটু ভালো করে ভেজে নিতে হয়, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। কড়ার মধ্যে সামান্য একটু তেল রয়ে গেছে, এর মধ্যে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। নুন এবং হলুদ দিয়ে আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব।
আলুটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। এদিকে আলুটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা ভাজতে ভাজতে কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে গেছে। গুলিয়ে রাখা মশলাটা এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এবার ভেজে রাখা কাঁচা কলাগুলোও আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষে নেব। সামান্য একটু বাটি ধোয়া জলও দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেম করে আলু এবং কাঁচা কলাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। এবার আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। আমি কাঁচা কলা এবং আলুকে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, এমনি কিন্তু লবণ দেইনি। এখন আমি একটু চেক করে নিয়ে আমি লবণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভি টকবক করে ফুটতে শুরু করেছে। এখন আমি ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিলাম। চলে এলাম 6 মিনিট পর। মাঝে আমি ঢাকা খুলে একবার কিন্তু নেড়ে দিয়েছিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা টেনে গেছে আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আলু সেদ্ধ হলে কাঁচা কলা তো সেদ্ধ হয়েই যাবে, কাঁচা কলাও তো খুব ভালো করে ভাজা আছে।
বন্ধুরা, রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, এর আরেকটা স্টেপ বাকি আছে। এবার আমি এই তরকারিটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে এই কড়াটাকেই আমি আবারও পরিষ্কার করে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই ফোড়নটা ঘি দিয়ে বা সাদা তেল দিয়েও দিতে পারেন। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। ফোড়ন থেকে খুব মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এই ফোড়নটাকেই আমি তরকারির ওপরে ঢেলে দিচ্ছি। ভালো করে তরকারির সাথে ফোড়নটাকে এখন মিশিয়ে দিলেই রেডি হয়ে গেল আমার নিরামিষ কাঁচা কলার তরকারি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যখন এটা বাড়িতে বানিয়েছি তখন কিন্তু আমার জন্য খুব অল্প একটু তরকারি বেঁচেছিল। সকলের এত ভালো লেগেছিল যে ওরা কিন্তু অনেকটা পরিমাণে খেয়ে ফেলেছিল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।